আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টা একটু দিয়েন, দেশের বাড়ি কোথায়, কি নাম আপনার,
ওয়ালাইকুম আসসালাম। আমার পরিচয় হচ্ছে আমি মোহাম্মদ প্রিন্স হেলাল খান, কুয়েত প্রবাসী, দেশের চট্টগ্রাম সন্দ্বীপ।
কত বছর হচ্ছে কুয়েত আসছেন?
আমি 2003 সালে আসছি।
ও, তাহলে তো মোটামুটি অনেক পুরাতন আপনার, যেহেতু আপনার অভিজ্ঞতা ভালো আছে।
জি,
কি কাজে আসছিলেন এখানে?
আমি আসছি প্রথমত, আমি তো ফ্রি ভিসায় আসছি। প্রথমত আসি একটা কোম্পানিতে জব করছি, ওইখানে প্রায় 15-16 বছর ছিলাম। যেহেতু আমি খাদেম বিষয়ে আসছি, ভিসা নাম্বার 20, ওইখানে আসাতে আমার এই বিষয় তো কোম্পানিতে এলাও না, তারপরও যাক নসিবে আছে বা কাজের দক্ষতা আছে বিধে আমি করতে পারছি সব বিধে।
আগেও সুযোগটা ছিল,
হ্যাঁ, সুযোগটা ছিল, করতে পারছি। এরপরে যখন সুযোগ সুবিধা দিন দিন অবনতি হচ্ছে, আমি কোম্পানি থেকে আমার রিজাইন দিয়ে দিছে, আমি খাদেম বিশাল লোক, এই কারণে আমি এখন বর্তমানে অ্যালুমিনিয়াম জগতে আছি, অ্যালুমিনিয়াম সেক্টরে কাজ করি।
এখন যে অ্যালুমিনিয়ামে কাজ করেন আপনার সুযোগ সুবিধা নিয়ে একটু কথা বলেন, কি সুযোগ সুবিধা আছেন?
আছে মোটামুটি এইখানে বর্তমানে। আমি যখন নতুন ছিলাম তখন তো আমার তেমন সুযোগ সুবিধার ইয়ে করতে পারিনি। এখন বর্তমানে কাজ শিখছি বা কাজ জানার জন্য লোকের জন্য সুযোগ সুবিধা আছে, এবং কাজ যারা জানে না তাদের জন্য তো মানে নতুন, কষ্টকর, কষ্টদায়ক।
কষ্টকর। আচ্ছা, আপনি যেহেতু অনেক অন্তত 22 বছর আগে কুয়েতে আসছেন 2003 সালে, 22 বছর আগে সুযোগ সুবিধা আর বর্তমান সুযোগ সুবিধা কি পার্থক্যটা কি কুয়েতের?
জি, অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স। তখন হয়তো মানবতা বলতে মানুষের কাছে মানুষের মানবতা বোধ ছিল, মানুষ কষ্ট, বন্ধুবান্ধব, এমনও সময় গেছে 1-2 মাস ঘরে বসে খাইলেও কোনো সমস্যা ছিল না, বন্ধুবান্ধব ইয়ে করতে পারতো। এখন বর্তমানে পরিস্থিতি অনুযায়ী এখন বড় কঠিন হয়ে গেছে কুয়েত। তো যাক, তারপরও আমরা তো এই দেশে আসছি, আমরা এখানে থাকতে হবে, খাইতে হবে, সব কিছু মেনে পরিস্থিতির সাথে মোকাবেলা করে আমাদেরকে থাকা।
বিশেষ করে আমাদের আমাদের মনে করেন আগে মনে করেন মানুষ অনেকে কিন্তু সাথে টাকা রাখতো, বাড়িতে বেশি টাকা পাঠাইতো না।
আগে যে
এই জন্য মনে করেন মানুষ বিজনেস করতে বা কোনো কাজ করতে মানে ইয়ে হইতো আর কি, সমস্যা হইতো না।
জি জি জি
আর এখন কিন্তু সবাই কিন্তু প্রতি মাস শেষে কিন্তু বাড়িতে টাকা পাঠায় দেয়।
জি।
আর মানুষের ভিতরে একটু হিংসা অহংকারটা বেশি।
দেখেন, অহংকার, হিংসা এটা সময়ের সাথে মানুষের পরিবর্তন হয়, সময়ের সাথে। আমি তো বললাম এমনও সময় গেছে তখন মানুষ বন্ধুবান্ধবের কাছে 2-1 মাস খাইতে পারছে, কিন্তু এখন একদিনও খাওয়ার সম্ভব না, কারণ পরিস্থিতি আমাদেরকে সেটা শিখাই গেছে, শিখাইতেছে। ঠিক আছে।
আরেকটা কথা, কুয়েতে এখন বর্তমানে চেকিং চলমান আছে, কোনো বন্ধ নাই। আগে কি এরকম ছিল? আগে কি এরকম ছিল?
আর আগে এরকম ছিল না। বর্তমানে খাদেম বিষয় মানে যে লোকগুলা প্রচুর পর্যাপ্ত পরিমাণ খাদেম বিষয়ে লোক আসতেছে, তো 8-10 লাখ টাকা খরচ করে খাদেম বিষয়ে আসি, এখানে কাজ নাই, কর্ম নাই, অনেকে বেকারত্ব জীবন যাপন করতেছে, কষ্ট করতেছে। এই সকল কষ্টের কোনো মানে নেই। আমরা শিক্ষিত ছেলে ফেলে বা ভাই বন্ধু যারা আছি আমরা পারি দেশে অল্প টাকায় পুঁজি দিয়ে ছোট থেকে আমরা বড় একটা ব্যবসা বাণিজ্য করার চিন্তা ভাবনা করতে পারি। কিন্তু আমরা দেখা গেছে বিদেশ, আমার ভাই আসছে, আমি ভাইকে বলি যে ভাই আমি বিদেশ যাব, কিন্তু ভাই জানে না যে বিদেশ পরিস্থিতি কি। কিন্তু যাওয়া আসার জন্য সবাই চায়, আসার পরে বুঝতে পারে যে বিদেশটা কত প্রকার ও কি কঠিন।
আচ্ছা, আপনার যে সুযোগ দিছিল হাতেম থেকে স্বর্ণ হওয়ার জন্য, আপনি হলেন না কেন?
আমি হয় নাই ভাই, আমি তখন দেশে সফরে ছিলাম, হইতে পারি নাই। তবে আর তাছাড়া আমি একটা কফিল চেঞ্জ করে নতুন একটা কফিলের কাছে গেছি, ওইখানে আমার যাওয়াতে 1 বছর পূর্ণ হইতে হবে নিয়ম।
ও, তাহলে আপনি এই সমস্যা করে গেছেন।
এখানে এই সমস্যার কারণে আমি শোন হতে পারি নাই, তবে চেষ্টা করছি পরবর্তীতে। তো আমার কফিলও ভালো আছে মোটামুটি, উনি চাইছে, হয় নাই, পারে নাই,
যাক যাক, আলহামদুলিল্লাহ। আর বর্তমানে মনে করেন এই কুয়েতের যেই এই হাতের মানে কাজ শিখে আসলে যে কাজগুলা 2026 সালে, মানে এখন যদি পাসপোর্ট জমা দেয় এখন তো আর তাড়াতাড়ি কোনো ভিসা বের হয় না, তো এই জন্য মানে বলতেছি আর কি 26 সাল।
হয় না।
তো 26 সালে যারা আসবে মানে প্রচলিত যেই কাজগুলো রানিং অবস্থায় খুব ভালো আছে, একটু বলতে পারবেন?
আমি মনে করি বর্তমানে সামনের দিকে যে লোকগুলো আসবে, যে ভাইয়েরা আসবেন, আপনারা হাতের কাজ শিখবেন। হাতের কাজ বলতে আপনি ইলেকট্রিশিয়ান বা অ্যালুমিনিয়াম, ড্রাইভিং কাজ, এমনকি রঙের পেন্টিং কাজ, এই সকল যে কোনো হাতের কাজ, হাতের কাজ লেখাপড়া যেমন একটা বিদ্যা, হাতের কাজও একটা বিদ্যা। এই কাজগুলো আপনারা শিখে আসবেন, ইনশাল্লাহ নিজেকে সেভ করতে পারবেন বা পরিবারকে সেভ করতে পারবেন। না হয় অযথা কোনো কাজ না জানি না শিখি আপনি আসবেন, এখানে আসি বাতে ফানি কষ্ট করবেন, টাকা পয়সার কষ্ট করবেন, আর দোষ দিবেন হয়তো কুয়েত খারাপ, নাহলে আমি খারাপ। না, আমিও খারাপ না, কুয়েতও খারাপ না, কেউ খারাপ না। আমার কর্ম আমার কে খারাপ বানাইছে। আমি কর্ম শিখতে হবে, শিখিয়ে আসতে হবে,
মানে বাংলাদেশে পড়ালেখার ফাঁকে ফাঁকে কিন্তু যে কোনো একটা হাতের কাজ,
যে কোনো একটা হাতের কাজ শিখতে হবে, হোক ড্রাইভিং, হোক ইলেকট্রিশিয়ান, হোক পেন্টিং, যে কোনো একটা কাজ শিখে আসবেন, তাহলে আশা করা যায় এখানে আসি কষ্ট পাবেন না, কষ্ট করবেন না।
প্লাম্বারের কাজ বা পেন্টিং।
আর একটা কথা, আপনি যেহেতু অনেক পুরাতন লোক, আপনার অভিজ্ঞতা এই ব্যাপারে ভালো আছে। আমাদের এখন বর্তমানে দেখতেছি কুয়েতে চলমান অভিযানে অবৈধ লোক বেশি, অবৈধ লোক ধরতেছে বেশি। আসলে লোকগুলা তো এখানে আসার পরে অবৈধ হয় নাই, বৈধতা নিয়ে কুয়েতে আসছে, আসার পরে অবৈধ কিভাবে লোকগুলা?
এগুলা অবৈধ হওয়ার কারণ একটাই, আমাদের বাংলাদেশে আমরাই খারাপ। আমাদের বাংলাদেশের কিছু মানুষ আছে, এরা ভিসা দালালি করে, ভিসা নিয়ে ইয়ে করে, বাণিজ্যিক করে। আপনি ভাই ভিসা দিতে পারবেন, আপনি আমার বন্ধু মানুষ, আমি আপনাকে বলছি যে ভাই আমার একটা ভিসা দাও, যদি পারো একটা কফিলের পারি আমার হেল্প করো, অল্প টাকাতে আমি গরিব বলেই তো আমি বিদেশ আসতে হবে বলেই তো আপনাকে রিকোয়েস্ট করছি।
জি
এরপরে আপনি আমার ভিসা দিচ্ছেন, দেওয়ার পরে আপনি যে কোনো না কোনো বাহানা দিয়ে আমার থেকে 8-10 লক্ষ টাকা নিয়ে গেছেন। কিন্তু এটা তো কফিলের দোষ না, কফিলে তো আপনার থেকে 8-10 লক্ষ টাকা নেয় নাই, নিচে কে?
নাই নাই
আমার বাঙালি ভাই বা আরেকজন দালাল, আরেকজন ইয়ে, এরাই নিছে। নিয়ে দেখা গেছে আমি আসছি কুয়েত, এখানে আসি আমার কাজকর্ম দিতে পারে না, আমি এখানে আসি খানা পিনা অনাহারে আছি, কষ্ট করতেছি, এটা তো কফিলের দোষ না আর আমার দোষ না, এটা আমার ওই যে লোকটা আমার ভিসা দিছে তার দোষ। সে আমার দিল এত টাকার ভিসা, এখন বললো কাজ দিবে, কাজ দেয় নাই, আমি ঘরে বসে আছি, এটাই তো।
আপনার এই কথা থেকে বুঝে গেল আমরা ভিডিওতে বারবার বলি আপনারা কেউ দালালের মাধ্যমে কুয়েত আসবেন না।
না, আমি সবাইকে অনুরোধ করব, সকল ভাইদেরকে অনুরোধ করব, আপনারা কেউ কখনো প্লিজ দয়া করে কোনো দালালের ফান্দে পড়বেন না। দালালের ফান্দে পড়ি আপনাদের নিজের জীবনটাকে নষ্ট করবেন না। যদি পারেন নিজের দক্ষতায়, নিজের অভিজ্ঞতা থেকে আপনারা কিছু কাজ শিখে বা ইলেকট্রিশিয়ান বা কোনো টেকনিক্যাল কোনো কাজ শিখে আপনারা আসেন, নিজের দক্ষতা থেকে আসেন। টাকা খরচ করবে, বাবা মার টাকা খরচ করে আসবেন, তবে দক্ষতা কাজ নিয়ে আসেন, ইনশাল্লাহ আপনাদের সফলতা আসবে।
নিজের কোনো পরিচিত রিলেটিভ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব থাকলে তাদের মাধ্যমে আসেন, কোনো দালালের মাধ্যমে আসবেন না।
আসেন, দালালের মধ্যে না, আপনার ভাই বন্ধু আছে, আপনার পাড়া প্রতিবেশী আপনি চিনেন জানেন, এমন কোনো ব্যক্তির মাধ্যমে আসেন, তাহলে সে আপনার দুঃখ কষ্টটা বুঝবে, কিন্তু দালাল আপনার দুঃখ কষ্টটা কখনো বুঝবে না।
এই যে একটু আগে একটা ভাইয়ের সাথে কথা বললাম, ও বলতেছে দালালের কথা শুনে বিদেশ আসছে কোম্পানির ক্লিনারের কাজে 75 টাকা 120 দিনের বেতন, 8 ঘন্টা ডিউটি। এটাকে সত্যি আসলে 8 ঘন্টা ডিউটি 120 টাকা বেতন হয় কুয়েতে ক্লিনার কাজে?
আমি এতটুকু জানি না, আমি যতটুকু সঠিক জানি এখানে কোম্পানির ভিসা বা ক্লিনারের ভিসা 70-75 টাকার উপরে নাই।
উপরে নাই
তো 70-75 টাকা হাজার টাকা কুয়েতি দিনারে আসে, ভিসা দিয়ে 8-10 লক্ষ টাকা খরচ করে আসে। আসি ওই লোকটা 75 টাকা থেকে আপনার রুম ভাড়া, খানা খরচ, বর্তমানে কুয়েতের পরিস্থিতি দ্রব্যমূল্য হিসাব করতে গেলে ওনার যদি একেবারে নর্মালে চলে ওনার 30-35 টাকা 40 টাকা খরচ হয়ে যায়।
অবশ্যই।
আবার আছে আকামার খরচ, বিভিন্ন খরচপাতি আছে। এতে একজন লোকের 75 টাকা বেতনে কিছু হয় না। দেখা গেছে আমাদের কিছু বাইরে অপারতা সত্ত্বে এখানে আসি 8 ঘন্টার জায়গা 16 ঘন্টা ডিউটি করে, না পারার সত্ত্বে কি করব, নিজেকে বাঁচাইতে হবে, পরিবারকে বাঁচাইতে হবে, বাঁচানোর জন্য করতেছে।
আসলে আমরা তো দালালদের মিঠা কথা আমরা প্রেমে পড়ে যাই। এই যে 120 টাকা বেতন, এ মিথ্যা বলে নিয়ে আসছে না এরে।
এগুলা সব ভুল, এগুলা ভুল সিদ্ধান্ত, ভুল কথা, এগুলাতে কেউ কান দিয়ে আসি এখানে কষ্ট পাবে, লাঞ্ছিত হবে, এতে মানে অনেক ক্ষতিগ্রস্ত হবে ওই লোক।
আচ্ছা, আপনার যে মূল্যবান কথাগুলা বলছেন বা আমরা এই ধরনের যে ভিডিওগুলা বানাই, তথ্য দেই মানুষের, কিরকম লাগে আপনার থেকে?
আলহামদুলিল্লাহ, আপনাদের ভিডিও আমরা সবসময় দেখি, আপনারা যে উদ্যোগ নিয়ে ভিডিও বানাচ্ছেন আশা করি এই উদ্যোগ সামনের দিকে এগিয়ে যাবেন, সবাই আপনাদের ভিডিওগুলো দেখবে। আমি সকল ভাইদেরকে বলবো যে ওনাদের এই চ্যানেলটা দেখেন, দেখলে আমাদের দুঃখ কষ্ট ওনারা শেয়ার করতেছে, সবাই দেখতেছে, আমরা পরিবারে, দেশে, বাংলাদেশে, সারা বিশ্বে দেখতেছে। দেখলে হয়তো কিছু হোক বা না হোক নিজের একটা অভিজ্ঞতা হবে যে কি হচ্ছে না হচ্ছে, মিডিয়া বলতে কি হচ্ছে না হচ্ছে দেখতে পারবে, বুঝতে পারবে, জানতে পারবে।
আগে এক সময় তারা দেখতো না, মানে যাচা ফাচা করতো না, তারা সরাসরি কুয়েত চলে আসছে। এখন যেহেতু আমরা এরকম ধরনের ভিডিও তথ্যগুলো দিতেছি, তারা তো দেখতেছে, শিখতেছে। আমরা তো এখানে মিথ্যে কিছু বলতেছি না, আপনারা যাচাই বাছাই করে আসেন।
না না, মিথ্যা বলার এখানে কোনো সুযোগ নাই। মিথ্যা কেন বলবো? মিথ্যা বলে কি হবে? আপনি আমার থেকে জানতে পারলে অনেকে ওই একটা কর্ম করতে হলে, কর্ম ট্রেনিং নিতে হলে টাকা দিয়ে শিখে, আর আমি আপনার চ্যানেলের সাথে, আপনার সাথে আমার ফ্রেন্ডলি বা ইয়ে আছি, অ্যাক্টিভ আছি, আমি দেখতে পাইতেছি, শুনতে পাইতেছি, ভালো মন্দ জানতে পাইতেছি যে হ্যাঁ এটা এইভাবে হইলে এইভাবে সঠিক, এইভাবে আনসঠিক, এরকম।
যাক, আপনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম, আর সবসময় আমাদের পাশে থাকবেন, আর আমাদেরকে সবাইকে বলবেন আমাদের ফ্যামিলিতে জয়েন হওয়ার জন্য।
আমি ফেসবুক, টিকটক এবং কুয়েত সকল প্রবাসী ভাইদের কাছে অনুরোধ করব, আপনারা সবাই এই চ্যানেলটা দেখবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন, ওনাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য শুভকামনা রইল।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।